মাথা নষ্ট করা একটা ডিজাইন কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য এই ঈদকে কেন্দ্র করে। এবার কিন্তু ধামাকা অফারে খুবই চমৎকার কিছু বোরখা দেখাবো, একদম ফুল বডি embroidery ওয়ার্ক করা। দেখছেন হাতের কাজটা কতটা সুন্দর। আর এটা কিন্তু দুবাই জাফরান ফ্যাব্রিকের মধ্যে হাতা সহ সামনে পেছনে অল ওভার হাতায় কাজ করা। বোরখাটা এতটা ইউনিক, খুবই আনকমন। যারা স্ট্যান্ডার্ড মার্জিত কিছু পড়তে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা খুবই বেস্ট হবে। আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার 56, বিল্ডিং নাম্বার 8, দুবাই ওয়াসিস বোরখা। এখানে কিন্তু আসলে এ ধরনের অসংখ্য কালেকশন আপনারা নিতে পারবেন। আর যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন তাদেরকে আমরা বলবো যে আপনি যে বোরখাটা দেখবেন সেম টু সেম এই বোরখাটা পেয়ে যাবেন। আর অর্ডার করার জন্য আপনাদের কোনো ঝামেলা নিতে হবে না, শুধু স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে অর্ডার করতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি কোয়ালিটি ভালো লাগে তখনই আপনি পেমেন্ট করবেন। আচ্ছা, ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু দুবাই জাফরান ফ্যাব্রিক, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে কিন্তু মাত্র 3800 টাকার মধ্যে হেজাব সেট সহ। বডি সেই একদম এক্সক্লুসিভ একটা কালেকশন কিন্তু, ব্র্যান্ড নিউ ডিজাইন, ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্কটা করা। মানে পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য বোরখাটা যে কতটা মার্জিত এবং স্ট্যান্ডার্ড, আপনার এই ঈদ পুরোটা সৌন্দর্য বাড়িয়ে দিবে এই বোরখাটা। খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আমি কিন্তু বলবো ফ্যাব্রিকটা পরলে আপনারা বুঝতে পারবেন। এই আবায়াটা দেখেন, একবারে মাথা নষ্ট করা, পুরাটা বডির মধ্যে কিন্তু ডোরা কাটা স্টাইপ, তার মধ্যে কারচুপির কাজ করা, খুবই সুন্দর। এটা আপনারা নিতে পারবেন 4200 টাকায় সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। খুবই চমৎকার কিন্তু এই বোরখাগুলো। আমি আরো একটা বার বলে দিচ্ছি, আপনারা নেওয়ার জন্য স্ক্রিনে একটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, একদম অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরখাটাও পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 3800 টাকার মধ্যে, একদম ফুল বডিতে স্ট্রাইপের মধ্যে খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন কিন্তু। এগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা ইম্পোর্ট করেছি, খুবই সুন্দর এবং ইউনিক ফ্যাব্রিক গুলো জাস্ট আপনি পরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই ফ্যাব্রিক গুলো, খুবই সফট। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সুস্থ।